কষ্ট যে আমি প্রশাসনের ভাইদেরকে যে আমরা মুসলমান, তাই আমি প্রশাসনের এবং সাংবাদিক ভাইদেরকে আমি কাছে আমি আমি ক্ষমা প্রার্থনা করছি, আমার ক্ষমা করবেন। এছাড়া আমার আর কিছু করার ছিল না। তাই বিশেষ করে আমার পুলিশ ভাই এবং সেনাবাহিনী, অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় আমাদের দেশের নিরাপত্তা বাহিনী থেকে আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সবাইকে সেই শক্তি দান করে যে শক্তি দ্বারা এই বাংলাদেশ সুন্দর এবং শান্তিময় হবে। আমি সবার কাছে এই অনুরোধ করে আমি দোয়া শুরু করছি। আল্লাহ
أهل الجنة، والحسن والحسين سيدا شباب أهل الجنة، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس.
يصلوا على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. يا الله رسول الله أفوض أمري إلى الله. ভুলে যাই ইয়া আল্লাহ, আমরা এমন অবস্থায় পালাইও না, আপনারা আমরা নফসের গোলামিতে ব্যস্ত করি। মাওলা, যতদিন চাকরিতে রাখো সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতে তারা দায়িত্ব পালন করতে পারেন সেই শক্তিটা দান করিও মাওলা।
আমি দেখি একটু দেখতেছেন কোনো কোনো সমস্যা নাই, কারণ আমার জন্মভূমি মৌলভীবাজারবাসী অত্যন্ত ভদ্র এবং শান্তশিষ্ট লোক, এবং তারা ইসলামের আইনের বাড়া কখনো যায় না, এটাই আমার বিশ্বাস। এবং আজকে তা প্রমাণে পাইলাম, আমি নামাজ পড়লাম। যেহেতু আইসে আমাকে বলে নাই যে নামাজ পড়বেন না, তাহলে আমি এটা মেনে নিতে হতে হবে আমাকে যে তারাও আমাকে সহযোগিতা করেছে আমি নামাজ পড়ার জন্য। আলহামদুলিল্লাহ।
ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রশাসনের সুদৃষ্টিতে তাদের সহযোগিতায় আমরা সুন্দরভাবে ঈদ উদযাপন করলাম। ঈদের নামাজ অনুষ্ঠিত হলো, কোনো বাধাবিঘ্নতা নাই। আলহামদুলিল্লাহ, আবারও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। দেশের যারা সার্বভৌমত্ব রক্ষার জন্য চেষ্টা করে যাচ্ছে, সেই সেনাবাহিনী, তারা পুলিশ প্রশাসন, তারা সার্বক্ষণিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং সুন্দরভাবে নামাজ সম্পন্ন করতে আমাদের পাশে থেকেছে। ধন্যবাদ তাদেরকে, ধন্যবাদ দেশবাসীকে এবং আপনাদেরকেও, এবং এই মিডিয়া যারা, তারাও আমাদের সাথে ছিল, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ, আমরা প্রতিবারের মতো এবারও দশই জিলহাজ দুই হাজার পঁচিশ সালে এবং চোদ্দোশো সতেরো হিজরির মোতাবেক আমরা ঈদের আজহার নামাজ আদায় করতে পেরেছি। এজন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া এবং দেশবাসীকে আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক। বিগত দুই হাজার ছয় সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় বিশ বছরের মতো আমরা এই একই সাথে বিশ্ব মুসলিম উম্মার সাথে এই নামাজটা আদায় করছি ইনশাআল্লাহ। আর এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না, যদিও গত বিগত ঈদে আমাদের মৌলভীবাজার কিছু ভাইয়েরা এই বিষয়ে কিছু বিতর্ক উঠিয়েছিলেন এবং জেলা প্রশাসনের মাধ্যমে আপত্তি পেশ করেছিলেন। আলহামদুলিল্লাহ, তারপরেও এখন এইবার বিষয়গুলো অনেকে বুঝতে পেরেছেন। মৌলভীবাজারবাসীদের সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতায় আমরা আবারও নামাজ পড়তে পেরেছি এবং তারাও বিষয়টা বুঝতে পেরেছে এবং তারা বুঝতে পেরেছে যে দিনের ব্যাপারে কোনো জোরজবস্তি নেই এবং আলহামদুলিল্লাহ আমরা এবার আর কোনো সমস্যা ফেস করিনি এই পর্যন্ত।
আবার ঢুকাইও না।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে ঈদের জামাত সুন্দরভাবে করতে পেরেছি। আর বিশ্ব মুসলিম উম্মাহের সাথে আমরা মিল করে বরাবরই আমরা করে থাকি। তো বাংলাদেশের মুসলিম উম্মাহের কাছে আমাদের একই আবেদন থাকবে যে আপনারা চিন্তা করুন বিষয়টা নিয়ে, যে আসলে আমরা কেন করছি বিশ্ব মুসলিম উম্মাহের সাথে। আর আশা করি আপনারাও এখন বুঝতে পারবেন যে আমাদেরকে কেন বিশ্ব মুসলিম উম্মাহের সাথে একত্রে একই দিবসে বা একই তারিখে কেন এই ঈদ করা প্রয়োজন।
থাকবে যে সবাই যাতে এই সত্যটা বুঝতে পারে। আমরা যেভাবে এই সত্যটা বুঝতে পেরেছি, সবাই যাতে এই সত্যটা বুঝতে পারে। সবাইকে ঈদ মোবারক। আসসালামু।
فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة.
তার মধ্যখানে দিয়ে দাও।